মহান বুজুর্গ হযরত মাওলানা মুফতি মুজাম্মেল সাহেব, ওনার কাছে যখন পেশ করেছি, উনি কিছুক্ষণ চুপ থেকে মাথা নত করে আবার মাথা জাগায় উনি বললেন যে আপনার মাদ্রাসার নাম হবে মার্কাজ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু। আমরা যেই নামগুলো প্রস্তাব করছি সবগুলা উনি বাদ দিয়া উনি নিজের থেকে একটা নাম দিলেন। খোদার কসম করে বলি, তখনই আমার অন্তরের মধ্যে সাক্ষ্য দিছে এই নাম উনিও বলেন নাই, ওনাকে দিয়া রব্বুল আলামিন নিজে ইলহাম করে ওনাকে দিয়া বলাইছেন। পরবর্তীতে আমি দেখলাম আসলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উনি চয়ন করলেন। কেন চয়ন করলেন, কি পরিমাণ বরকত এই নামের মধ্যে রয়েছে, এটার বর্ণনাই সংক্ষিপ্ত সময় দেওয়া সম্ভব না। ওনার নামের মধ্যে যে কি পরিমাণ বরকত আছে, উনি তো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হৃদয় উজাড় করা না, শুধু জীবন উৎসর্গ করা সাহাবী ছিলেন। ওনার উপাধি ছিল সাহিবুন নালাইন ওয়াল বিসাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক ঠিক করতেন, যে জুতা ঠিক করে সে সবসময় কাছে থাকতে হয়, সুতরাং উনি নবীজির সবসময় কাছে থাকতেন। এবং নবীজির বালিশ মোবারক ঠিক করা ওনার জিম্মাদারি ছিল। তো যে বালিশ ঠিক করে সে রাতে, প্রত্যেক রাত্রে যখনই নবীজি ঘুমাইতেন, ঘুমের আগে গিয়া নবীজির বালিশ, নবীজির বিছানা ইত্যাদি ঠিক করতেন, খাদেম ছিলেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন হৃদয়গ্রাহী আন্তরিক মহব্বতপূর্ণ সম্পর্ক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হইল। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, হে নবীর সাহাবীরা, নবীর ঘরে প্রবেশ করার জন্য পূর্বে থেকেই অনুমতি নিয়ে যাও। যখন এই আয়াত নাজিল হইল, সকল সাহাবীরা কেউ নবীর ঘরে আর প্রবেশ করে না, অনুমতির জন্য অপেক্ষা দাঁড়ায় থাকি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর ঘরে প্রবেশ করার দরজায় গিয়ে দাঁড়ায় রইছে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইছেন, দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় রইছে। জিজ্ঞেস করলেন, কেন দাঁড়ায় রইছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি ছাড়া আপনার ঘরে কিভাবে প্রবেশ করি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كتابه الكريم: الرحمن علم القرآن خلق الإنسان আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, হুজুর আদাবর থেকে রওনা দিছেন, খুব অল্প সময়ে আসবেন, এজন্য আমি খুবই সংক্ষিপ্ত দুই একটি কথা আপনাদের সামনে পেশ করা জরুরি মনে করছি। আপনারা যেই প্রতিষ্ঠানে বসে আছেন, যেই প্রতিষ্ঠানের ফ্যানের বাতাস আমাদের গায়ে লাগছে, যেই প্রতিষ্ঠানের ছোট ছোট নাবালেক মাসুম তলবেলেমদের মলিন চেহারা, কোরআনের নূরে আলোকিত চেহারা আমরা আজকে দেখতে পাচ্ছি, যেই প্রতিষ্ঠান মার্কাজ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই ঢাকা উদ্যানে নবযাত্রা করেছে, শুরু করেছে, এই প্রতিষ্ঠানের শুরুটা, এই প্রতিষ্ঠানের একেবারে শুরুটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম। যেহেতু সময় সংক্ষেপ, হুজুর চলে আসবেন, এজন্য বিস্তারিত না বললেও আমার মন চায় আমি সংক্ষিপ্তভাবে হলেও এই প্রতিষ্ঠানটা কেন, কোন উদ্দেশ্য নিয়ে শুরু হলো, এটার সংক্ষিপ্ত একটু আলোচনা করি। দীর্ঘদিন থেকেই মনের মধ্যে এক আকাঙ্ক্ষা লালন করতেছিলাম, সেই ছাত্র জামানা থেকেই, আমাদের ওস্তাদদের আলোচনা থেকে, আমাদের শায়েখদের আলোচনা থেকে, বিশেষ করে জামিয়া রাব্বানী আরাবিয়ার মোহতামিম হুজুর আল্লামা শাহ মুফতি নজরুল হোসাইন নজরুল ইসলাম ভাসানী হজরতের জবান থেকে একটা প্রতিষ্ঠান করার সুপ্ত এক আকাঙ্ক্ষা হৃদয়ে লালন করতেছিলাম। তো যখন এটা মনের মধ্যে অনেক বেশি পরিমাণে, খুব বেশি পরিমাণে মনের মধ্যে চলে আসলো, তখন আমাদের ওস্তাজ ঢালকানগর হজরতের খুবই খাস খলিফা এবং খুবই মহাব্বতের খুবই মহাব্বতের ওস্তাদ হজরত মাওলানা মুফতি মুজাম্মেল হক সাহেব, ওনার কাছে আমরা মশওয়ারা করলাম। ওনার কাছে যখন আমি মশওয়ারা করলাম, এর আগে আমার আমার খুবই খাস সাগরেদ, খুবই মহাব্বতের ছাত্র মুফতি আজম সাহেব এই মাদ্রাসার জিম্মাদারিতে উনি আছেন। মুফতি আজম সাহেব এই মাদ্রাসার আর একজন ওস্তাদ আছেন আব্দুল কাইয়ুম সাহেব। আল্লাহ তাআলা ওনাদের এলেম আমল, ওনাদের সব কিছুতে বা বরকত নসিব ফরমান। ওনারা সাথে না থাকলে এবং ওনাদের আমি ডান হাতে বাম হাতে না পেলে এই প্রতিষ্ঠান শুরুর যাত্রা হতো না। আল্লাহ তাআলা এই দুই বান্দার মধ্যে দিনের এত দরদ দিয়েছেন, আপনারা শুনলে অবাক হবেন।
এক বছর এই প্রতিষ্ঠান আমরা এই তিনজন বিনা বেতনে পরিশ্রম দিয়ে চালিয়েছি। আমি শুনেছি মাওলানা আব্দুল মালিক সাহেব ওনারা যখন মার্কাজুদ দাওয়া করেছেন, মুফতি দেলোয়ার সাহেব সহ মহান আকাবিররা ওনারা যখন মার্কাজুদ দাওয়া মোহাম্মদপুরে করছেন, তখন পুরা এক বছর পর্যন্ত ওনাদের লিখিত সিদ্ধান্ত ছিল যে এক বছর পর্যন্ত বিনা পারিশ্রমিক এখানে মেহনত করবে। যখন এই কথা আমি শুনছি, আমার হৃদয়ের মধ্যে এমনভাবে বসছে, আর এটা আমি আমার এই দুইজন সহচর, আমি আমার এই দুইজন সাগরেদ, আমি আমার এই দুইজন কলিজার টুকরা ওনাদের কাছে যখন পেশ করছি, ওনারাও এটা একেবারে আনন্দ চিত্তে গ্রহণ করছে। যেহেতু বড় প্রতিষ্ঠান হতে হলে কোনো বড় প্রতিষ্ঠানের অনুকরণই হতে হয়। যাই হোক, আমি যখন এই মাদ্রাসার বিভিন্ন নাম আমরা ঠিক করেছি নিজেরা নিজেরা, যে এই নামে মাদ্রাসা হবে এই নামে হবে, অনেক আকাবেরদের নামে মাদ্রাসা ঠিক করেছি। দারুল উলুম দেওবন্দে পড়েছি, সেখানকার অনেক মরহুম উস্তাদদের নামে প্রতিষ্ঠান দেওয়ার চিন্তা ভাবনা করেছি। যখন আমরা গিয়ে আমাদের সম্পূর্ণ খেয়াল খোলাসা একেবারে অন্তরে আমাদের মুরব্বী মহান বুজুর্গ হজরত মাওলানা মুফতি মুজাম্মেল সাহেব ওনার কাছে যখন পেশ করেছি, উনি কিছুক্ষণ চুপ থেকে মাথা নত করে আবার মাথা জাগায় উনি বললেন যে আপনার মাদ্রাসার নাম হবে মার্কাজ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু। আমরা যেই নামগুলো প্রস্তাব করছি সবগুলা উনি বাদ দিয়া উনি নিজের থেকে একটা নাম দিলেন। খোদার কসম করে বলি, তখনই আমার অন্তরের মধ্যে সাক্ষ্য দিছে এই নাম উনিও বলেন নাই, ওনাকে দিয়া রব্বুল আলামিন নিজে ইলহাম করে ওনাকে দিয়া বলাইছেন। পরবর্তীতে আমি দেখলাম আসলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উনি চয়ন করলেন। কেন চয়ন করলেন, কি পরিমাণ বরকত এই নামের মধ্যে রয়েছে, এটার বর্ণনাই সংক্ষিপ্ত সময় দেওয়া সম্ভব না। ওনার নামের মধ্যে যে কি পরিমাণ বরকত আছে, উনি তো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হৃদয় উজাড় করা না, শুধু জীবন উৎসর্গ করা সাহাবী ছিলেন। ওনার উপাধি ছিল সাহিবুন নালাইন ওয়াল বিসাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক ঠিক করতেন, যে জুতা ঠিক করে সে সবসময় কাছে থাকতে হয়, সুতরাং উনি নবীজির সবসময় কাছে থাকতেন। এবং নবীজির বালিশ মোবারক ঠিক করা ওনার জিম্মাদারি ছিল। তো যে বালিশ ঠিক করে সে রাতে প্রত্যেক রাত্রে যখনই নবীজি ঘুমাইতেন, ঘুমের আগে গিয়া নবীজির বালিশ, নবীজির বিছানা ইত্যাদি ঠিক করতেন, খাদেম ছিলেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন হৃদয়গ্রাহী আন্তরিক মহব্বতপূর্ণ সম্পর্ক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হইল। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, হে নবীর সাহাবীরা, নবীর ঘরে প্রবেশ করার জন্য পূর্বে থেকেই অনুমতি নিয়ে যাও।
যখন এই আয়াত নাজিল হইল, সকল সাহাবীরা কেউ নবীর ঘরে আর প্রবেশ করে না, অনুমতির জন্য অপেক্ষা দাঁড়ায় থাকি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর ঘরে প্রবেশ করার দরজায় গিয়ে দাঁড়ায় রইছে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইছেন, দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় রইছে। জিজ্ঞেস করলেন, কেন দাঁড়ায় রইছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি ছাড়া আপনার ঘরে কিভাবে প্রবেশ করি, এজন্য অনুমতির অপেক্ষা দাঁড়ায় রইছি, এর মধ্যে আপনি দেখে ফেলছেন। তখন পেয়ারা নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে যে কথা বলছেন, এটা একজন মানুষের জিন্দিগি কবুল হওয়ার জন্য, একজন মানুষের মাকাম বোঝার জন্য যথেষ্ট। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, সকল মানুষের জন্য আমার ঘরে প্রবেশ করার অনুমতি লাগবে, কেবলমাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমার জন্য আমার ঘরে প্রবেশ করার কোনো অনুমতি দরকার নেই। ইজনুকা আনতারফাল হিজাবা ওয়া তাদখুলা, তোমার জন্য শুধু অনুমতি এতটুকু, তুমি পর্দাটা উঠাইবা আর ভিতরে প্রবেশ করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়েরা, কি পরিমাণ হৃদয়ের সাথে মহব্বত থাকলে, আন্তরিকতা থাকলে একজন মানুষকে সোজা অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারেন। শুধু তাই না, পেয়ারা নবীজির সাথে ওনার হৃদয় গ্রাহী সম্পর্ক আরো মজবুত ছিল। কেউ কোনো মানুষের গোপন কথা শুনতে পারে? আমার আপনার গোপন কথা কেউ শুনতে পারে? কিছু কিছু গোপন কথা আছে যা স্বয়ং স্ত্রীও শুনতে পারে না, শুনতে পায় না, আমরা শুনাই না, এগুলা নিজের কাছে রাখি। কিন্তু পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার সকল গোপন কথা তোমাকে আমি শোনার অবারিত অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরো চমৎকার কথা মনে পড়লো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পেয়ারা নবীজি বলেন, কেউ যদি আসমান থেকে জিবরাইল মারফত কোরআন যেভাবে নাজিল হয়েছে ওইভাবে কোরআন পড়তে চাও, তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ যেভাবে কোরআন পড়ে তোমরা ওইভাবে পড়ো। কি চমৎকার কথা নবীজি তার ব্যাপারে বলছেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের মজমায় বলেন যে, হে সাহাবারা, আমি রসুল যদি তোমাদের কোনো আদেশ করি এটা যেমন তোমাদের জন্য মানা জরুরি, আমি রসুল তোমাদের কাছে যেমন নিষেধ করি এটা মানা যেমন তোমাদের জরুরি, আমি আজকে থেকে ঘোষণা দিতেছি আমার প্রিয়তম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তোমাদের কাছে তোমাদেরকে কোনো কাজের কথা বলে, তোমাদের কোনো কাজ থেকে বিরত থাকতে বলে, আমি বলে দিলাম ওইটাও তোমাদের জন্য মানা ঠিক, আমারটা মানা যেমন জরুরি আব্দুল্লাহ ইবনে মাসউদেরটাও মানা তেমন জরুরি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য হুজুর চলে আসছেন। হুজুর আসতে আসতে আমি অনেক হৃদয়ের ব্যথা বেদনা, অনেক চোখের পানি এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে নিয়েছেন। যারা আপনারা আসা যাওয়া করেন তারা এটার চাক্ষুষ সাক্ষী। তো আমার হৃদয়ের অনেক ব্যথা ছিল যে প্রতিষ্ঠান শুরু করেছি, শুরুটা আমি হাকিমুন নফস মুস্তাজাবুদ দাওয়া আল্লামা মুফতি মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ ওনার দোয়ার মাধ্যমে যাতে আমাদের এই প্রতিষ্ঠান বরকতের সাথে শুরু হয়, এটা আমি চেয়েছিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সকলের হৃদয়ের সেই ব্যথা, সেই তাড়না আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমি হুজুরের কাছে কৃতজ্ঞতা দিতেছি। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আরো একজন স্বনামধন্য আলেম আসছেন, আদাবর আবু বকর মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক কাসেমী সাহেব। হুজুরও কি আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি শেষ করে দিব, এরপরে হুজুর শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হাফিজাহুল্লাহ ওনার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি শুরুটা করার বড় ইচ্ছা এবং তামান্না আমার হৃদয়ে ছিল। আমি উস্তাদদের সাথে এটা মশওয়ারা করেছি। আমি হাজী রেঞ্জু সাহেবকে আমি বলে রেখেছিলাম যে আপনি আপনার মাধ্যমে হুজুর আদাবরে আসেন, আদাবরের রাহবার আপনি, আপনি একটু দৃষ্টি দিলে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানে হুজুরের বা বরকত কদম যদি পড়ে, আমার আমার ওস্তাদদের থেকে শোনা অভিজ্ঞতা যে আল্লাহওয়ালাদের কদম, আল্লাহওয়ালাদের নজর যে সকল প্রতিষ্ঠানে পড়ে ওই সকল প্রতিষ্ঠানের উন্নতি কেউ থামাইতে পারে না। আল্লামা মুফতি মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ ওনার বর্ণনা, ওনার গুণাগুণ আমাদের আর অজানা না, আর অজানা না। ওনার বয়ান শোনার পরে আমি যখন সুদর্ণপুর মাসিক ইসলাহী মজলিস ওনার বয়ান সর্বপ্রথম শুনেছি, যখন সর্বপ্রথম শুনেছি তখন আমার কাছে ওই কথাই মনে হয়েছে, হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কথা শোনার পর হযরত খাজা সাহেব যে কথা বলছিলেন, তুনে মুঝকো কিয়া সে কিয়া শৌকে ফিরাওয়া কর দিয়া, তুনে মুঝকো কিয়া সে কিয়া শৌকে ফিরাওয়া কর দিয়া। হাকিমুল উম্মাত কি গান্দা নাপাক এক শরীর নিয়ে আপনার কাছে আসছিলাম, আপনি আজকে আমাকে কি না কি করে দিলেন। মাটির টুকরা আসছিলাম, আপনার বয়ান শোনার মাধ্যমে আমাকে আপনি স্বর্ণ বানায় দিলেন। হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ানের যে রুহানিয়ত ছিল, আমার কাছে ঠিক অনুরূপ মনে হয়েছে এই যুগে যদি হাকিমুল উম্মাত হিসাবে কেউ থাকেন, এই যুগে যদি হাকিমুল নফস হিসাবে কেউ থাকেন, তিনি আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী। আজকে নগদ একটা ঘটনা শোনাই আমি বয়ান শেষ করব। হুজুর বসে আছেন, বেয়াদবি হচ্ছে, তারপরও আজকে ফজরের পরে আমরা ওস্তাদরা আমল শেষে মশওয়ারায় বসছি। আমাদের এখানে হঠাৎ পূর্ববর্তী কোনো ঘোষণা ছাড়া একজন প্রফেসর আসছেন, প্রফেসর মতিউর রহমান সাহেব। উনি আসছেন। উনি আসার পর আমাদের সাথে বিভিন্ন মশওয়ারা করলেন, কথাবার্তা বললেন। উনি একটা চমকপ্রদ এবং হৃদয়গ্রাহী একটা ঘটনা শুনালেন। ওনার এক বন্ধু দিন মানতে পছন্দ করতো না, নামাজ, রোজা, ইবাদত, তসবিহ, তাহলিল তার কাছে ভালো লাগতো না। ওনার এই বন্ধুকে উনি অনেক তাশকিল করেছেন, অনেকভাবে বুঝিয়েছেন। সর্বশেষ ওনার এই বন্ধু রাজি হয়েছে যে একটা আমল করবে।
কোনো আমল করতে পারবে না, তেমন একটা আমল করবে। তখন উনি ওনাকে পরামর্শ দিছেন যে আপনি তাইলে মুফতি মুশতাকুন নবী কাসেমী হাফিজাহুল্লাহ ওনার বয়ান শুনেন, যেহেতু একটা আমলই করবেন, নামাজ দরকার নাই, রোজা দরকার নাই, অন্য কোনো আমল যেহেতু আপনার ভালো লাগতেছে না, এগুলো আপনি পরে করেন না না করেন সেটা পরের বিষয়, একটা কাজ যেহেতু করবেন আপনি হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী ওনার বয়ান আপনি শুনতে থাকেন। তো এই প্রফেসর সাহেব আমাদেরকে শুনাইলেন যে ওনার হাকিমুন নফস মুফতি মুশতাকুন নবী কাসেমী ওনার বয়ান শোনার পরে আল্লাহ তাআলার ওই বান্দা যিনি নামাজ পড়তেন না, রোজা রাখতেন না, দিনের কাছে আসতেন না, আল্লাহর ওই বান্দা তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা হয়ে গেছে। এজন্যই আমার ওই কথাটা বারবার মনে হয় যেটা হযরত খাজা সাহেব বলছিলেন, তুনে মুঝকো কিয়া সে কিয়া শৌকে ফিরাওয়া কর দিয়া, ফির জানে যা ফির জানে জানা ফির জানে জানা কর দিয়া। দিল কিনে নিয়ে গেছিল হাকিমুল উম্মত হযরত খাজা সাহেবের, হযরত জিগার মুরাদাবাদী, ওনাদের দিল কিনে নিয়ে গেছিল হাকিমুল উম্মত। আজকের হাকিমুন নফস আমাদের মতো নাখান্দা পাপিষ্ঠ গুনাহগারদের দিল ক্রয় করার জন্য উনি সারা দেশব্যাপী সফর করেন। নিঃসন্দেহে এটা সত্য কথা যে আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়। আজকের এই মাহফিল আপনারা আসছেন, আমার কাছে দেওয়ার কিছু নাই, আমাদের সবারই একটা আকাঙ্ক্ষা আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী, মুফতি আব্দুর রাজ্জাক সাহেব কাসেমী হযরতরা আমাদের এখানে আসছেন, ওনারা দোয়া করে যাবেন এই মার্কাজ আব্দুল্লাহ ইবনে মাসউদ যেন সত্যিকারে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবীজির রেখে যাওয়া আমানত হেফাজতের সত্যিকারে মার্কাজ আল্লাহ করে দেন। আমাদের এই মার্কাজের সাথে শুরু থেকেই যে ভাইরা জড়িত আছেন ওই ভাইদের নাম উল্লেখ করা আমি দরকার মনে করেছিলাম, সময়ের সংক্ষিপ্তেই তাদের নাম উল্লেখ করলাম না। আল্লাহ তাআলা আমাদের ওই ভাইদেরকেই, ওই সকল দিন দরদি ইসলাম প্রিয় ভাইদেরকেই তাদের কষ্টে উপার্জিত হালাল পয়সা এই প্রতিষ্ঠানে ওনারা দিচ্ছেন, দিতেছেন, সামনেও দিবেন। আল্লাহ তাআলা তাদের সকল প্রচেষ্টা কবুল করেন। ওনাদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আজকের এই মজমা, এই মাহফিল, আমাদের সকল আয়োজন প্রচেষ্টা আল্লাহ কবুল করেন।